আসসালামু আলাইকুম, Riaz Tech Tube আপনাদেরকে স্বাগতম।
আমরা এই গুগল ম্যাপটি যদি ইন্টারনেট ছাড়া ব্যবহার করতে চাই, তাহলে এই গুগল ম্যাপটিকে আমরা অফলাইনে ডাউনলোড করে রাখতে পারি। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। তো প্রথমে আমরা গুগল ম্যাপে চলে যাব। তো আমরা যেই লোকেশনটি ডাউনলোড করব সেই লোকেশনটি আমরা এখানে সার্চ করব। যেমন আমি কক্স বাজারের লোকেশনটি আমরা যদি ডাউনলোড করতে চাই, তা আমরা কক্স বাজার লিখে সার্চ করব। আমরা দেখতে পাচ্ছি কক্স বাজারের ম্যাপটি উপরে চলে এসেছে, তার নিচে একটি পপ আপ বক্স চলে এসেছে। এবার এটাকে আমরা ড্রাগ করে উপরের দিকে নিয়ে যাব। এবার এখানে আমি থ্রি ডট দেখতে পাচ্ছি, আমি এই থ্রি ডটে ক্লিক করব। তারপর ডাউনলোড অফলাইন ম্যাপ এখানে আমি ট্যাপ করব। এবার এখান থেকে আমি যেই লোকেশনটি সেভ করতে চাই বা যতটুকু এরিয়া সেভ করতে চাই ততটুকু এরিয়া আমি এখান থেকে দেখিয়ে দিব। ছোট করে নিব। আমি ধরুন পুরো চট্টগ্রাম শহরটি আমি ডাউনলোড করে নিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড উইথ আপ টু 155 MB। এই 155 এমবির মধ্যে আমার টোটাল চট্টগ্রামের পুরো ম্যাপটি এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ডাউনলোডে ট্যাপ করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।